বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী ও শিক্ষার্থী বন্ধুগণ, আজ আমরা পূর্বসূরীদের এলমের প্রতি আগ্রহের কিছু চিত্র তুলে ধরব। আমাদের পূর্বসূরীরা কীভাবে এলেম সন্ধান করতেন এবং এলমের প্রতি তাদের উচ্চাভিলাষ কীরূপ ছিল। মহান তাবি ইমাম শাবি রাহিমাহুল্লাহ মাত্র তিনটি হাদিস যা তার জানা ছিল, সেগুলো সরাসরি কোনো সাহাবীর মুখ থেকে শোনার জন্য ইরাকের কুফা নগরী থেকে সুদূর মক্কায় সফর করেছেন। এই মহান ইমাম শাবি রাহিমাহুল্লাহ তিনি এই হাদিসগুলো জানতেন, তারপরও তিনি সরাসরি কোনো সাহাবী থেকে শেখার জন্য তিনি সুদূর ইরাক থেকে, ইরাকের কুফা নগরী থেকে সুদূর মক্কায় সফর করেছেন। তাদের ইলমের প্রতি কি আগ্রহ ছিল, সুবহানাল্লাহ। প্রসিদ্ধ মুহাদ্দিস বাকি ইবনে মাখলাদ রাহিমাহুল্লাহ এলেম অন্বেষণের সুদূর স্পেন থেকে প্রাচ্যের মিশর, সিরিয়া, হিজাজ ও বাগদাদে দুইবার পায়ে হেঁটে সফর করেছেন। প্রথমবারের সফর ছিল 14 বছর ব্যাপী, দ্বিতীয়বারের সফর ছিল 20 বছর ব্যাপী। সুবহানাল্লাহ। হাফেজ ইবনু মান্দাহ রাহিমাহুল্লাহ হাদিসের উদ্দেশ্যে সফর শুরু করেছেন 20 বছর বয়সে, নিজ দেশে ফিরেছেন 65 বছর বয়সে। এই মহান মনীষী 20 বছর বয়সে নিজ দেশে ফিরেছেন 65 বছর বয়সে। সফর করেছিলেন 20 বছর বয়সে, পরবর্তী ফিরেন 65 বছর বয়সে, বৃদ্ধ বয়সে। এভাবে জীবনের সুদীর্ঘ 45 বছর এলেম অন্বেষণের সফর কাটিয়েছেন। তারপর বিয়ে করেছেন। তিনি 1700 জন উস্তাদ থেকে হাদিস সংগ্রহ করেছেন। সুবহানাল্লাহ। ইরান ও আর্মেনিয়ার মধ্যবর্তী দেশ আজারবাইজানের প্রসিদ্ধ শহর তিবরিজের অধিবাসী খতিব আবু জাকারিয়া তিবরিজি রাহিমাহুল্লাহ তাআলা আবু মনসুর আজহারি রাহিমাহুল্লাহ লিখিত আত-তাহযিব ফিল লুগা কিতাবের একটি কপি পেলেন। তখন তার ইচ্ছা হলো কিতাবটি কোনো আরবি ভাষাবিদের কাছে পড়বেন। তিনি প্রসিদ্ধ আরবি ভাষাবিদ আবুল মাআলি মাআররির কথা জানতে পারলেন। আবুল আলা মাআররি ছিলেন সিরিয়ার অধিবাসী। খতিব তিবরিজি এই পরিমাণ আর্থিক সামর্থ্য ছিল না যে কোনো বাহন ভাড়া করবেন, ফলে কিতাবের কপিটি একটি ব্যাগে ভরে পিঠে নিয়ে পায়ে হেঁটে রওনা করলেন। গরমে এত ঘর্মাক্ত হয়েছিল যে পিঠের ঘামে ব্যাগ ভিজে কিতাব পর্যন্ত পচে গিয়েছিল। কিতাবের সেই কপিটি এখনও খতিব তিবরিজির ঘামের চিহ্ন সহ বাগদাদের একটি গ্রন্থাগারে সংরক্ষিত হয়েছে। সুবহানাল্লাহ।
এই আলোচনাটা সফহাত মিন সবরিল উলামা আলা শাদাইদিল ইলমি ওয়াত তাহসিল এই কিতাবে উল্লেখিত হয়েছে। শেখ আব্দুল ফাত্তাহ আবু গুদ্দা রাহিমাহুল্লাহ তাআলা তিনি তার এই গ্রন্থে বিষয়টাকে এনেছেন। আমাদের দেশের সূর্য সন্তান, সত্যের সূর্য হযরত শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহির ঘটনা পূর্বে নিজেরও ছোট ভাইয়ের ব্যয় নির্বাহ করার জন্য প্রতিদিন তাকে 4 জায়গায় টিউশনি করা হতো। তারপর 4 জায়গায় মাদ্রাসায় কিতাবাদি প্রাইভেট পড়তেন। এই জন্য তাকে প্রতিদিন প্রায় 25 থেকে 30 মাইল হাঁটতে হতো। সাধারণত 50 মাইলের কম হলে তিনি পায়ে হেঁটে গমন করতেন। সুবহানাল্লাহ। আমাদের এই মনীষীদের জীবনে ইলমের প্রতি কি আগ্রহ ছিল। আজ আমাদের শিক্ষার্থীরা, তালেব ইলম ভাইয়েরা আগ্রহ থেকে অনেক দূরে, তারা বিভিন্ন ব্যস্ততায় পড়ে যান, এলেম থেকে অনেক দূরে থাকেন, এলমের প্রতি তাদের একাগ্রতা, মনোযোগ কিছুই নেই। আল্লাহ আমাদেরকে, আমাদের শিক্ষার্থী বন্ধুদেরকে এলমের প্রতি আগ্রহী বানাক এবং তাদেরকে এলমের জন্য, এলমের ধারক বাহক এলমের জন্য কবুল করেন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।